কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে প্রান্তিকের বোন দেশে ফিরে জুনিকে ফিরিয়ে নিয়ে যেতে এলে অ্যাভির সাথে ধাক্কা লাগলে অ্যাভির প্রেমে পড়ে গেল। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। এদিকে কথার প্রতি দিন দিন দুর্বল হয়ে পড়ছে অ্যাভি, কথাকে ভালোবেসে ফেলেছে। কথাকে মুকুটচুরির অপবাদের হাত থেকে বাঁচাতে গিয়ে আরও কাছাকাছি হয়ে যায় দুজনে। এদিকে পড়ালেখা শেষ করে দেশে ফিরে এসেছে, এসে বৌদি বাড়ি ছেড়ে চলে গেছে। তখন দাদাকে তুই কোনো দিনও মানুষ হবি না, তুই বৌদির উপর অনেক অত্যাচার করেছিস বলেই ও বাড়ি ছেড়ে চলে গেছে, না হলে ও যেত না, কারণ ও তোকে অনেক ভালোবাসতো। এসব বলে জুনি এখন কোথায় আছে খোঁজ নিয়ে গুহবাড়িতে জুনিকে ফিরিয়ে আনতে চলে আসে প্রান্তিকের বোন। গিয়েই বাড়িতে ঢুকতে গিয়ে অ্যাভির সাথে ধাক্কা খায় আর দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে। আর অ্যাভির দিকে দেখে অ্যাভির প্রেমে পড়ে যায় প্রান্তিকের বোন। সবটা দূর থেকে দেখছি তো কথা। প্রান্তিকের বোন পিহু দেশে ফিরেই বৌদি জুনিকে বাড়িতে ফিরিয়ে আনতে গুহবাড়িতে গিয়ে অ্যাভিকে দেখে প্রেমে পড়ে গেল। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? অ্যাভি কি করবে পিহুকে দেখে? চোখ ফেরাতে পারেনি অ্যাভি, কথা তো দূর, সবটা দেখেছে, কি করবে এবার কথা? সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।